আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ে লজিক ফাংশন হতে আমরা যখন লজিক গেট তৈরি করি, সেক্ষেত্রে এই ধরনের যদি কোনো লজিক ফাংশন থাকে, যেমন এখানে বলেছে এই যে ব্র্যাকেটের অংশটুকু আমরা আগে করব, তারপরে এই সমাধান করে যে যে আমরা আউটপুটটা পাবো সেই আউটপুটের সাথে এই দুইটা মান গুণ করব, তার উপরে আবার নট হবে, তাই না? তো যাই হোক, এখানে আমরা ইনপুট যদি লক্ষ্য করি এই ফাংশনে, তাহলে দেখতে পাই এ আছে, বি আছে, আবার সি আছে, সি নটও আছে, বি নটও আছে, বি আছে, বি not আছে, সি আছে, সি not আছে, এ নট কিন্তু নাই। তাহলে আমরা উপর থেকে নিচের দিকে এখানে এই এই ইনপুটগুলো নিতে পারি। যেমন এ এ একটা ইনপুট নিলাম, তারপরে বি, বি একটা ইনপুট নিলাম, এখন বি not আছে, তো বি থেকে তো আমরা এখানে নট তৈরি করে নিতে পারি। এই যে এখানে বি not তৈরি করে নিলাম, এটা বি, এটা বি not. আবার সি আছে, সি not আছে, তাহলে এটা আমরা সি অঙ্কন করলাম। সি থেকে এই বি এর যেমন নট অঙ্কন করেছি, অনুরূপভাবে আমরা এখানে এই not get যুক্ত করে এই সি not তৈরি করে নিতে পারি। এ এ ন অর্থাৎ এ এ নট নাই, তাই এ ফ্রেশ আমরা এ অঙ্কন করেছি। বি এর সাথে বি not আছে, তাহলে এটা বি, এটা বি not, এটা সি, এটা সি not. এইবার আমরা ইনপুটগুলো ঠিক করার পরে এখন এই ব্র্যাকেটের অংশটুকু আগে করব। ব্র্যাকেটের অংশে কি বলা আছে? A plus B plus C not, অর্থাৎ এ বি আর সি not মিলে একটা অর গেট হবে, অর প্লাসের জন্য, প্লাস মানে অর বোঝাই। তো এ মানে কি, এই লাইন থেকে আমরা এখানে ডান দিকে ইনপুট নিব। বি, এই যে বি, এই ইনপুট নিলাম। সি not, C not এটা না, এটা এটা সি not, কিন্তু এটা সি আর এটা সি not, এখান থেকে নিলাম। এবার আমরা এই তিনটা যোগ করব, যোগ করব, যোগ যোগ করলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যোগের উপরে তো নট আছে, তাহলে আমরা এখানে নট নিব না। না, এইখানে আমরা নটটা নিব না, কারণ এই উপরের নটটা এইখানে বোঝাই, অর্থাৎ নটটা এই প্রান্ত থেকে ওই প্রান্ত টোটালের উপরে যেহেতু আছে, সেজন্য টোটালটার জন্য যে আউটপুটটা বের হবে তার উপরে এই টোটাল নটটা হবে। তাহলে এখানে নট যুক্ত করব না, আমরা এই লাইনটা টানলাম। এই যে লাইনটা বের হলো, আউটপুটটা বের হলো, সেটা হচ্ছে এই ব্র্যাকেটের মধ্যের অংশটুকু, উপরে নট হবে না। আচ্ছা, কারণ এই নটটা আমরা লাস্টে অঙ্কন করব, টোটালের উপরে যেহেতু নট। এবার কি করব, এবার এই আউটপুটের সাথে বি not R C গুণ করব, অর্থাৎ এই এই ফলাফলের সাথে এটার এটা গুণ হবে। তো গুণ করার জন্য অ্যান্ড গেট, সেই জন্য বি not মানে কি, এই লাইনটা কিন্তু শেষে আমরা কি করব, শেষে এই লাইনটার সাথে এই আউটপুটের সাথে বি not R C গুণ করব। বি not বলতে কিন্তু এইটা বোঝাচ্ছে, এইটা এইটা বি not, এটা বি আর এটা বি not. তাহলে যেহেতু বি not, তো এই বি not এখান থেকে আমরা লাইন টানবো। সি, সি কিন্তু এইটা, এটা সি not আর এইটা সি, তো সি এখান থেকে নিব। এবারে তিনটা মিলে এটার ফলাফল এইটা, বি এইটা, সি এইটা, এই তিনটা মিলে কি করব, গুণ হয়েছে, গুণ কিন্তু গুণ, তো গুণের উপরে কিন্তু এই উপরে নটটা এবার হবে। তো গুণ করার জন্য আমরা যদি গুণ করতে চাই উপর থেকে একটু নিচে নামিয়ে নিয়ে এসে, তাহলে দেখতে ভালো লাগবে। হ্যাঁ, এবার এখানে আমরা গুণের জন্য কি করব, যেহেতু গুণ হয়েছে অ্যান্ড গেট অঙ্কন করব। এখন অ্যান্ডের উপরে কিন্তু এই উপরের নটটা এবার এখানে দিব।
অর্থাৎ এই যে উপরের লম্বা নট এই প্রান্ত থেকে ওই প্রান্ত, এটা টোটালের উপরে, তাই ফাইনালি সবার শেষে টোটালের উপর দিয়েছি। এটার উপরে দেওয়া মানে টোটালের উপর প্রভাব পড়বে। এখানে এখানে এই নটটা যুক্ত করা মানে এগুলোর উপরে পড়বে, এগুলোর উপরে প্রভাব পড়বে। এই যে আউটপুটটা বের হলো ওটাই হচ্ছে এই এক্স এর মান, এই মানটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।